আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ হবে। আর আজকের লাইভটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইজের একটা লাইভ হবে, তো সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করবেন। তো আজকের লাইভটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে। তো আপনারা একটু কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আমরা হচ্ছে কি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নেব না, দ্রুত দ্রুত দেখিয়ে দিব। এই দেখেন খুব সুন্দর এই যে চুনরি, খুব মানে খুব মানে বহুল আলোচিত সেই চুনরি প্রিন্টটা কিন্তু এখন স্টকে আসছে। তারপরে হচ্ছে গিয়ে দেখেন এই যে এটাও খুব বেশি আপুদের অনেক অনেক চয়েস ছিল এই ড্রেসটা, এটাও আসছে, অনেকগুলো নতুন কালেকশন আসছে। তারপরে হচ্ছে এই যে এটা ওই স্টকে সবগুলো কালার আসছে। এই যে দেখেন মানে তিনটা ডিজাইনেরই সব চারটা চারটা করে কালার আসছে, অনেক সুন্দর। একটু জয়েন করবেন। আর প্রাইসগুলো রিজনেবল থাকবে ইনশাল্লাহ, আমরা বেশি রাখবো না প্রাইস। তো সবাই একটু জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, ওকে আছে কিনা জানাবেন। লাইভে কমেন্ট করবেন, লাইভে কমেন্ট করলে কিন্তু গিফট আছে, একটা ডিসকাউন্ট দিব লাইভে যারা কমেন্ট করবেন, ঠিক আছে? লাইভ চলাকালীন যারা লাইভে কমেন্ট করবেন একটা ডিসকাউন্ট দিব। সো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না। এটার চারটা কালার চুনরি প্রিন্টের, একটা হচ্ছে বাসন্তী, গ্রিন, রেড অ্যান্ড হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক আর গ্রিনটা সেম মনে হচ্ছে, বাট সেম ড্রেস না, ঠিক আছে? সো আমি স্টার্ট করছি, ফার্স্টে আমি রেড দিয়ে স্টার্ট করছি। ওকে, খুব সুন্দর একটা রেড কম্বিনেশনের মধ্যে চুনরিটা দেখাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপু? সো এই হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা, এত সুন্দর একটা জামা, ফিফটি প্লাস বডি দিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগবে। আর এই হচ্ছে গিয়ে ড্রেসটা। আচ্ছা, যারা কমেন্ট করবে তাদের জন্য কি থাকবে আমি বলে দিচ্ছি। আমরা এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, তো তারপরও যারা কমেন্ট করবেন কষ্ট করে আমাদেরকে লাইভে, তারা কিন্তু হচ্ছে গিয়ে তিনটা ড্রেস অর্ডার করলে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। কিন্তু অন্য যারা কমেন্ট করবেন না, তিনটা না, আপনি দশটা ড্রেস অর্ডার করলেও কোনো ডিসকাউন্ট পাবেন না। ওকে, সো আমি ফার্স্টে হচ্ছে রেড দিয়ে স্টার্ট করলাম, খুব সুন্দর একটা টকটকে লাল দিয়ে শুরু করলাম। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ড্রেসটা ফুল চুনরি প্রিন্টের মধ্যে আছে, লম্বা হচ্ছে আটচল্লিশ। আমি ফার্স্টে ড্রেসটা দেখাই, দেখেন ড্রেসটা full all over body size sixty plus দিতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন রেডের মধ্যে, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো ছয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। লাবণী আপু কেমন আছেন? Zahid Hasan Sohel, nice dress, thank you so much. Shahana Akter, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু লাইভে কমেন্ট করার জন্য। সো এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার স্লিভটা, খুব সুন্দর দুইটা স্লিভ পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। সো এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। আপনাদের ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে।
এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। এই কালারটা অনেক সুন্দর এবং এই জামাটাও অনেক আলোচিত একটা জামা এবং অনেক পছন্দের একটা জামা। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে সেম ছয়শো টাকা। লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ সিক্সটি আছে, ফুল হাতা দিতে পারবেন, ওড়নাটাও অনেক বড়, ড্রেসের কালারটাও খুব সুন্দর, একদম এক কালারের একটা সালোয়ার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে আপু আমি নিব আপু কত রাখা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড আপু। আমাদের আমাদের পেজে জামাগুলোর প্রাইস একশো পার্সেন্ট ফিক্সড, ঠিক আছে আপু? আমরা কোনো দামাদামি করে ইনবক্সে ড্রেস সেল করি না। ওকে আপু, লাইভে যা দেখতে পাচ্ছেন সেম টু সেম ইনবক্স। আমরা ইনবক্সে এক কথা, লাইভে আরেক কথা, দুই রকম কথা বলি না। ওকে, সো এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো টাকা। খুবই সুন্দর একটা জামা। আর এটা হচ্ছে আপনার হাতাটা, খুবই সুন্দর একটা স্লিভ। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আমি যেন ইনবক্সে কোনো কথা না বলা লাগে, মডারেটরদের সাথে কোনো দামাদামি না করা লাগে, সেই জন্য আমি লাইভেই প্রাইসটা কমিয়ে দিই। আমাদের লাইভের মতো এত কম প্রাইসে আমার মনে হয় না কেউ প্রোডাক্ট সেল করে। এখন যেটা দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা ইয়েলো, বা এটা আসলে এই কালারটা হচ্ছে হাঁসের ডিমের কুসুমের কালার, যে কালারটা থাকে না হাঁসের ডিমের কুসুমের কালার, সেই হাঁসের ডিমের কুসুমের কালার, অথবা হচ্ছে গিয়ে এটা মানে হলুদ আছে না, অরিজিনাল গাছের হলুদ, হলুদের কালার যেরকম হয় না ওই রকম কালারটা, খুব সুন্দর। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এক পিস আছে, এটা আমাদের স্টকে আর নাই, যার জন্য এত রিজনেবল প্রাইস। এটা জামা, ওড়না, পায়জামা। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আর যারা লাইভে কমেন্ট করবেন, লাইভ চলাকালীন তিনটা অর্ডারে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। যারা কমেন্ট করবেন না তারা কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, আপনি দশটা অর্ডার করলেও কোনো ডিসকাউন্ট থাকবে না। ওকে, আমি লাইভে ক্লিয়ার কাট কথা বলে দিই যেন আপনারা বুঝতে শুনতে অসুবিধা হয় না, আপনারা যেন হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারেন সেই জন্য। এটা হচ্ছে জামাটা, ফিফটি প্লাস বডি, লম্বা হচ্ছে আটচল্লিশ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের ওড়না, সালোয়ারটা এক কালার কটন দুই গজের। আর এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এটা শুধু একটা পিস আছে, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। ওকে, আমি এটা সরিয়ে ফেলছি। সেম ড্রেসটারই হচ্ছে ব্ল্যাকটা আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটার ব্ল্যাকটার প্রাইসও হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। দুইটা জামার দুই কালারের অ্যাভেলেবেল, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। এটা ফিফটি প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, পাঁচশো পঞ্চাশ। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক বড় এবং কালার কম্বিনেশনও সুন্দর। আর ওড়নাটা, এবং এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, কুচকুচে কালো যেটাকে বলি না আমরা, কুচকুচে কালো। আর এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে।
এখন যেটা দেখাবো ছয়শো টাকা, খুব সুন্দর একটা জামা, ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন, প্রাইস ছয়শো। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা, খুবই সুন্দর একটা ড্রেস। এই প্রিন্টটা কিন্তু খুব বেশি আপনাদের পছন্দের একটা জামা। এটা সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন, খুবই সুন্দর দেখেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আপনার এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এই যে হচ্ছে আপনার ওড়নাটা, আমি একটু ক্যাপশনটা বুঝিয়ে বলি। আজকের লাইভে যেই কয়টা জামা দেখাবো সাড়ে পাঁচশো টাকা থেকে সাতশো টাকার ভিতরে প্রতিটা জামার প্রাইস, ঠিক আছে আপুরা? সো আমি লাইভে এখন পর্যন্ত সাড়ে পাঁচশো আর ছয়শো টাকার জামা দেখাচ্ছি আপুদেরকে। ওকে, সো এই হচ্ছে আপনার ওড়নাটা। আরেকটা কথা, আমাদের লাইভের প্রাইসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে, আমরা কিন্তু ইনবক্সে কোনো দামাদামি করি আপনি নিতে পারবেন না আমাদের থেকে ড্রেস, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশটা দেখেন ফুল এইরকম থাকবে, খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো। এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এখন যেটা দেখাবো এটার প্রাইসও ছয়শো। খুব সুন্দর একটা জামা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস দিতে পারবেন। ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস পড়বে ছয়শো টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে, প্রাইস হচ্ছে ছয়শো। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এই যে হচ্ছে আপনার হাত ওড়নাটা, খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, কুচকুচে কালোর মধ্যে, এবং ডিজাইনটাও প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি, আর এটা হচ্ছে হাতাটা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ফোন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, তো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, সেম প্রাইস ছয়শো টাকা, ঠিক আছে। খুবই সুন্দর সুতি জামা, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্সড লিলেন ট্যাটন কিছুই না, একেবারে শতভাগ সুতি জামা। জামাও সুতি, সালোয়ারও সুতি, ওড়নাও সুতি। এগুলো মার দেওয়া, বানানোর আগে একটা ওয়াশ করে নেবেন, মানে একটা পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে নেবেন খুব সুন্দর করে। এই হচ্ছে জামার লম্বা হচ্ছে ছেচল্লিশ, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর করে এক কালার কটনের মধ্যে আছে, আর এই কালারটা খুব সুন্দর, দেখছেন কালারটা কত সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে ছয়শো টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, গরমে বাসায় পরার জন্য, রেগুলার ইউজ করার জন্য খুবই সুন্দর জামাগুলো। হ্যাঁ, গরমে বাসায় এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে হাতাটা থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার হবে। আর এটা হচ্ছে জামার পেছনের অংশ, দেখেন ব্যাক পার্টটাও অনেক সুন্দর, প্লেন না কিন্তু প্রিন্ট প্রিন্ট করা, ভালো লাগছে। প্রাইস মাত্র ছয়শো টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে, প্রতিটা জামাই ভালো লাগার কথা।
আচ্ছা, এখন যেটা দেখাবো বটল গ্রিন কালার, এটা কিন্তু কালো না, এটা বটল গ্রিন। লাইভে কি কালো দেখা যায়? আমি না বুঝি না, আমার গ্রিনটা কি কালো দেখা যায় লাইভে? আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে আমাদের পতাকার কালার না, এই কালারটা হচ্ছে কুচকুচে সবুজ বলে না, কুচকুচে সবুজ, কালচে সবুজ, এটা হচ্ছে কালচে সবুজ। আমার পতাকার কালারটা কিন্তু এত গাঢ় না, পতাকার কালারটা কিন্তু আমাদের হালকা হয়, আর এই কালারটা হচ্ছে একবারে কুচকুচে সবুজ বলে না, কালচে সবুজ, এটা হচ্ছে কালচে সবুজ বা পিত কালার যেটাকে বলে থাকি। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। কালারটা খুবই সুন্দর, চোখের সামনে দেখতে পেলে হয়তো আরেকটু ভালো লাগতো। এটা হচ্ছে আপনার জামা সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা না ওড়নাটা ভুল গোছাইছে, লালটার সাথে একটু ওই লাল জামাটার ওড়নাটা দাও তো, এই জামাটা ভুল গোছাইছে, ওই যে লাল প্রিন্টের নিচের একবার নিচের জামাটা দাও তো, হুম এদিকে দাও। ওই জামার সাথে হবে এই ওড়না, আর এই জামার সাথে হবে এই ওড়না, দেখছো উল্টাপাল্টা। এরা মানে গোছানিটা যদি এত কম পারে কেমনে হবে। এই যে এই জামার ওড়না হবে এটা, হ্যাঁ আচ্ছা, আর লালটার সাথে হবে এটা, ঠিক আছে আপুরা? সরি আমি একটু দেখাই দিচ্ছি আপুদেরকে। আচ্ছা, এটা হচ্ছে লাল জামার সাথে ওড়না হবে এটা, মাঝখানে লাল আছে, কালো হলুদ, এটা হচ্ছে লাল জামাটার সাথে ওড়না। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই জামার সাথে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়ছে ছয়শো। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে আপনার স্লিভটা, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটাও না আমাদের পেজে এক পিস আছে, এটা ছয়শো পঞ্চাশ ছিল, এখন ছয়শো টাকায় পাবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটাও কিন্তু একবারে রেগুলার ইউজের করার মতো একটা কটন কালেকশন। লম্বা হচ্ছে ছিচল্লিশ, সালোয়ারটা খুব সুন্দর এক কালার কটন। আর এই জামাটাও কিন্তু আমাদের স্টকে আর নাই, এই এক পিসই আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না আছে, দেখেন। এই যে হিন্দুরা ধূপ জ্বালাইছে, গন্ধ পাস না নাকি শুধু আমি পাই? এই হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এ ওরা মনে হয় এই টাইমে পূজা করে। এই যে জামা ওড়না পায়জামা, আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও দেখেন খুব সুন্দর। আর ড্রেসের পেছনের অংশটা আরো বেশি সুন্দর। ড্রেসের এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। প্রাইস ছয়শো টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। পাঁচশো পঞ্চাশ। এখন যে জামাটা দেখাবো এটা কিন্তু ছয়শো টাকার একটা জামা ছিল, কিন্তু এটা এখন সাত মানে পাঁচশো পঞ্চাশে পাবেন। এটা শুধু একটা আছে, আমি যে জামাটা দেখাচ্ছি এক পিসই আছে, এটার স্টকে নাই, সেজন্য এটা পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, ঠিক আছে? সেই জন্য এটা পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। লম্বা হচ্ছে ছেচল্লিশ, ওড়নাটা খুব সুন্দর প্রিন্টেড ওড়না, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটাও কিন্তু এক পিস আছে, স্টকে নাই এগুলো আমাদের, হ্যাঁ ওকে। আর যদি চিপা চাপাই এক দুই পিস পেয়ে যাই আর কি, পেলে তো পেলাম, না পাইলে নাই। সো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হচ্ছে ওড়নাটা, না থাকারই সম্ভাবনা, এই জন্য একবারে ডিসকাউন্ট দেওয়া। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। কালারটা খুব সুন্দর রানী গোলাপি কালার। এটা হাতা, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। ব্যাক পার্টটাও খুব ছোট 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 ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে করা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যেটা দেখাবো প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ব্ল্যাকের মধ্যে। এটাও অনেক সুন্দর একটা জামা, জেড ব্ল্যাক কালারের মধ্যে। আর এই জামার প্রিন্টটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে, এটা ছোট ছোট প্রিন্ট হওয়ার কারণে। প্রাইস ছয়শো টাকা। এটারও বডি সাইজ সিক্সটি প্লাস। এই জামাটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন, তবে গরমের মধ্যে সুন্নতি জামা না বানায় নর্মাল জামাই খুব শান্তি, যেহেতু বাসায় পরার জামা। আর এটা নিচের দেখেন প্রিন্টটা খুব স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটাও সম্ভবত এক পিসই আছে আমাদের স্টকে, এটাও তেমন নাই। পাঁচশো পঞ্চাশ টাকার প্রতিটা জামাই সম্ভবত এক পিস করে, যার জন্য এই ডিসকাউন্টগুলো দেওয়া। সো এটা হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার গলাটা, এটা সালোয়ার, এটা জামার নিচের অংশটা, এটা হচ্ছে জামার পেছনের অংশটা, ব্যাক পার্ট। হ্যাঁ, খুব সুন্দর এটা ব্যাক পার্ট। আর এটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতা দিতে পারবেন, ছয়শো টাকা। খুব সুন্দর প্রাইস, রিজনেবল প্রাইসের জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেটা দেখাবো ডিপ জাম কালার, এটাও খুব সুন্দর একটা জামা, লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি সাইজ ফিফটি, ওড়নাটাও বড়, এক কালার কটনের মধ্যে হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। ছয়শো। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এই হচ্ছে আপনার জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। ছয়শো। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এই যে জামা, ওড়না, পায়জামা, কালারটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে আপনার ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। সেম ড্রেসটারই হচ্ছে রেড কালারটা এত সুন্দর মাশাআল্লাহ, রেডটাও অ্যাভেলেবেল ছয়শো টাকা। এগুলো বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল, আর হচ্ছে রিজনেবল প্রাইস তো পাচ্ছেনই, দেখতেও সুন্দর, কালারফুল তো বাসায় পরেও আরাম পাবেন। আর বাসায় বেশি ম্যান্দা কালার পরার চেয়ে একটু ডিপ ডিপ কালারগুলো পরলে কি একটু কাজ টাজ করলে সুবিধা। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এই যে জামা, সালোয়ার, ওড়না, প্রাইস হচ্ছে ছয়শো। আশা করি আপনাদের ভালো লাগবে। ছয়শো, খুব সুন্দর একটা জামা, প্রাইস ছয়শো। এই যে হচ্ছে ওড়নাটা, জামা ওড়না পায়জামা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখাবো এটা কালারটা খুব সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে আছে। ড্রেসটার লম্বা হচ্ছে আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এই জামাটার কাপড় সবচেয়ে বড়। আচ্ছা, এই হচ্ছে জামাটা দেখেন, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী টাইপের কালারের মধ্যে আছে। ওড়নাটাও অনেক বড়। আমি আবারও বলছি, জামাটা আটচল্লিশ, বডি সাইজ আপনার সিক্সটি প্লাস আছে, ফুল হাতা দিতে প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো। ভালো লাগলে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখেন ওড়নাটাও অনেক বড়। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এই যে জামা, ওড়না, পায়জামা, ওড়নাও অনেক বড় এই জামাটার প্রাইস ছয়শো টাকা। আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। সেম ড্রেসেরই আমাদের রেড কালারও অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে সেম ছয়শো টাকা। প্রাইস হচ্ছে ছয়শো। লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ সিক্সটি প্লাস। এই যে সালোয়ার, জামা, ওড়না, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। ছয়শো, সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ওড়নাটাও দেখেন অনেক বড়, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। সুন্দর একটা জামা, হাতা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। সেম ড্রেসেরই পার্পল কালার এভেলেবেল আছে আমাদের পেজে। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ছয়শো। আচ্ছা, এই জামাটায় প্রবলেম আছে। আচ্ছা, এই জামাটায় প্রবলেম আছে, এটা কেউ অর্ডার করিয়েন না। ওকে, এখন যে জামাটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো। এই যে জামা, সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে, লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ঠিক আছে, ওড়নাটা অনেক বড় ওড়না পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটার কালার হচ্ছে একদম জেড ব্ল্যাক। এই যে হাতা, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। সেম ড্রেসটারই এটা আরেকটা কালার, বাসন্তী কালার, সেম প্রাইস ছয়শো টাকা।
এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার ওড়না। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এই যে জামা, ওড়না, পায়জামা, কালার বাসন্তী কালার। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে সেম ছয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর একটা ব্ল্যাক পাচ্ছেন, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রিন্ট আজকের লাইভে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকার জামা দেখালাম সব, ঠিক আছে? সাতশো টাকারগুলো আর দেখাবো না, ছয়শো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, এই দুই প্রাইসের ড্রেস দেখাবো। তো জামা, সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে? এক্সট্রা আর বেশি দেখাবো না, আবার পরে একটা লাইভ করে দেবো না, ঠিক আছে? অল্প অল্প করে দেখাই। এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা। জামা, ওড়না, পায়জামা, এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস ছয়শো। এখন যেটা দেখাবো সেম প্রাইস ছয়শো, ঠিক আছে? এগুলো আজকের লাইভে যা দেখাইছি সব পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকার মধ্যে। এগুলো বাসায় পরার মতো রিজনেবল প্রাইসের জামা, যেগুলো আপনি একদম সুতি জামা, জামা ওড়না পায়জামা সুতি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। খুব সুন্দর একটা জামা, ওড়না, পায়জামা। আর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখাবো সেম প্রাইস। এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস পড়বে ছয়শো। জামাটা খুব সুন্দর একটা সি গ্রিনের মধ্যে আছে। এই যে জামাটা লম্বা হচ্ছে ছেচল্লিশ, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা। অনেক সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে জামা, ওড়না, পায়জামা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখাবো সেম প্রাইস ছয়শো টাকা, বাসন্তী কালার। তো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সিক্সটি প্লাস বডি, লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন, প্রাইস হচ্ছে ছয়শো। সুন্দর একটা জামা, এই যে জামা, ওড়না, পায়জামা, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। সুন্দর একটা ড্রেস, এই যে সুন্দর একটা জামা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই জামাটার এই কালারটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। পাঁচশো পঞ্চাশ।
এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। বডি সাইজ সিক্সটি, লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। সো যার যেই জামাটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আজকের লাইভের প্রতিটা জামা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ডেলিভারি ম্যান ঢাকার বাইরে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। যারা যারা কমেন্ট করেছেন অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে কমেন্ট করেছেন সবাই যে কোনো তিনটা ড্রেস অর্ডারে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। কিন্তু যারা যারা লাইভে কমেন্ট করেন নাই, যেমন কি আপুর নাম কি, সারা বিন আপু কমেন্ট করেছেন, মুস্কান আপু কমেন্ট করেছেন, মুস্কান আপুই লাস্ট কমেন্ট করেছেন, কেমন আছেন আপু, ভালো আছি। তো এই কয়জন আপু কিন্তু ডিসকাউন্ট পাবেন, বাকিরা পাবেন না তিনটা অর্ডার করলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।